আপনি যদি সচিবালয়ে দেখেন যান, সব জামাত হয়ে গেছে। এত জামাত হাসিনা পারল কেমনে? না আওয়ামী লীগ জামাত হইলো, না জামাত এতদিন আওয়ামী লীগ হয়েছিল, কোনটা এটা আবিষ্কার করে। ঘুষ দুর্নীতি কিন্তু কমে নাই, প্রকারান্তরে অনেক জায়গায় বাড়ছে। ব্যবসা বাণিজ্য খবরদারি ওই হাসিনার বংশধরাই করতেছে, এখন তারা রূপ পাল্টাইছে। তো সুতরাং অর্থনীতির মেরুদণ্ড ভাঙছে, কিন্তু তাদের অর্থদণ্ড প্রচুর আছে। দেশে অফিস খুলতে না পারলেও কলকাতায় অফিস খুলে ফেলাইছে, এরপর আবার একটা দিল্লি খুলবো। তো জিয়া রহমানের দলের সবসময় ওরা রসিকতা করে বলে ক্যান্টনমেন্টের জন্ম, মেনে নিলাম। তো ক্যান্টনমেন্টটা তো বাংলাদেশে, ব্যারাকপুর ক্যান্টনমেন্টে তো বিএনপির জন্ম না নাকি? বাংলাদেশের ক্যান্টনমেন্টে তো যদি জন্ম হয়ে থাকে হয়েছে, কিন্তু বাংলাদেশের মাটিতে হয়েছে। তোমাদের জন্ম কোথায় হয়েছে?
ওইখানে
আওয়ামী লীগের জন্ম কোথায় হয়েছে? পাকিস্তানে হয়েছে?
পাকিস্তানে,
অস্বীকার করতে পারবো?
না পাকিস্তানে,
তাহলে আওয়ামী লীগ হলো মেড ইন পাকিস্তান, আর Bnp হলো মেড ইন বাংলাদেশ।
সুন্দর
Bnp র নামটাও কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলায়,
বাংলাদেশ,
আওয়ামী লীগ নামটাও কিন্তু বাংলায় না, উর্দু আর ইংরেজি মিলে।
উর্দু উর্দু।
লীগ শব্দটা ইংরেজি শব্দ, আর আওয়ামী মানে জনতা, এটা হলো উর্দু শব্দ।
জগা খিচুড়ি।
তো সুতরাং দেশের মাটি, দেশের ভাষাই দলটি দেশের কথা বলে, মানুষের কথা বলে, দেশের স্বার্থের কথা বলে, স্বাধীনতার কথা বলে, গণতন্ত্রের কথা বলে। কারণ এই দলটি এই বিষয়গুলিতে জন্মলগ্ন থেকে ইতিবাচক ভূমিকা পালন করছে। সেই কারণেই আজকে আরাফাত রহমান কোকোর এই জন্মদিনকে সুফল এবং সার্থক করতে হলে শহীদ রাষ্ট্রপতির দেখা স্বপ্নের বহুদলীয় গণতন্ত্রের বাংলাদেশ আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। সাম্য, ন্যায় বিচার, সুশাসন, এটা এখন আমাদের দায়িত্ব।